হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো হচ্ছে ডিম, আলু আর হচ্ছে ব্রেড, এই তিনটা মিলে আমি একটা নতুন রেসিপি তৈরি করব রমজানে। তো আপনারা রেসিপিটি দেখতে থাকুন। আমি প্রথমে হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ আদা কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সামান্য পরিমাণ, বেশি না। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরা, দিয়ে দিচ্ছি জিরা ও ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণ। আমি এখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরা ও ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করব। আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম। আমি ডিমটা দিয়ে এক সাইডে রেখে দিব। দিচ্ছি তিনটা মাঝারি সাইজের আলু। আলুগুলো আমি ভালোভাবে মেথে নিব। আলু আলুটা আমার মোথা হয়ে গিয়েছে। আলুটা আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নিয়ে নিচ্ছি চার পিস ব্রেড। ব্রেডগুলো আমি পানিতে ভিজিয়ে দিব। ব্রেডগুলো অলরেডি ভিজে গেছে, আমি পানি চিপে নিব। ব্রেডগুলো আমি ভালোভাবে ভিজিয়ে নিয়েছি। এখন সবগুলো উপকরণ আমি একসঙ্গে মিক্সড করব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন আমি ভালোভাবে মিক্সড করব।
আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং প্যানটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। এখন আমি আলুর পুরটা দিয়ে দিব। খুব হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। এখন আমি উল্টিয়ে দিব, লাল হয়ে গেছে। ধীরে ধীরে ভাজতে হবে, কারণ বেশি চুলায় জাল থাকলে পুড়ে যাবে। এটা এক প্রকার পাকুড়ার মতো, আলু, ডিম আর ব্রেড। তো আমার পাকুড়াগুলো হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিব। এটা আপনারা রমজান বাদেও এমনি বিকালের নাস্তা হিসেবে খেতে পারেন, অনেক মজা সস দিয়ে। তো তৈরি হয়ে গেল আমার আলু, ডিম আর ব্রেড দিয়ে একটি মজাদার রেসিপি। তো রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, ফলো দিতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।